আমি রেহানা পারভিন চলে আসলাম পাউরুটির পাকুড়া নিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে, একদম মুসমুসে খেতে আর অসাধারণও, ছোট বড় সবাই পছন্দ করবে ইনশাল্লাহ, আর আপনাদেরও ভালো লাগবে। তাহলে চলুন দেখা যাক রেসিপিটি। আমি এই যে পাউরুটিগুলি প্রথমে স্কোয়ার শেপে কেটে নিয়েছি। আপনারা চাইলে যদি ডিজাইনের নকশাগুলি থাকে ওইটা দিয়েও কেটে নিতে পারেন। আর এই যে হচ্ছে এটা হলো চিকেন। আমি ওই যে যেভাবে আমরা শিক কাবাব করি ওইভাবে সব মশলা দিয়ে মেখে নিয়েছিলাম, ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম বেশ কিছুক্ষণ। তারপর প্যানে একটু তেল দিয়ে একটু বুনে নিয়েছি হালকা করে। এখানে সব মশলা আমি দিয়েছি, শিক কাবাবে যা যা মশলা দিই আমরা, কাবাবে যে মশলাগুলো দিই সব মশলাগুলি দিয়ে বুনে নিয়েছি। ওইটা আমি অফ ক্যামেরায় করেছি। তারপর পাউরুটির উপরে দিয়ে উপরে আরেক আরেক পিস দিয়ে চেপে রেখেছি। তাহলে এভাবে রেখে চলুন একটু বেটার করে নেই। বেটারে চুবিয়ে তারপর ভেজে নিব। একদম মুসমুসে খেতে, সসের সাথে খেতে অসাধারণ। আমি এখানে কোয়ার্টার কাপ ময়দা নিয়েছি আর কোয়ার্টার কাপ কর্নফ্লাওয়ার নিয়েছি। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারের পরিবর্তে চালের গুঁড়াও দিতে পারেন, আমি কর্নফ্লাওয়ার দিয়েছি। এই দুটার সাথে এখন সব মশলাগুলি মিক্স করে নিব, নিয়ে একটি বেটার বানিয়ে নিব, বেটার তৈরি করে নিব। তারপর বাছতে চলে যাব। আধা চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, দিলাম। দিয়ে এবার হলুদ গুঁড়ে দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ, মরিচ গুঁড়া দিয়েছি কোয়াটার চা চামচের একটু বেশি, আধা চামচের মতো হবে। আপনারা যদি আরেকটু জাল খান তাহলে আরেকটু জাল দিবেন, আমি পরিমাণ মতো দিয়েছি। এটা হলো জিরা গুঁড়া কোয়াটার চা চামচ, গোলমরিচ গুঁড়া ওইটাও কোয়াটার চা চামচের চেয়ে একটু কম দিয়েছি। টেস্টিং সল্ট কোয়াটার চা চামচের হাফ চামচ দিয়েছি। আর খাওয়ার লবণ পরিমাণ মতো এই যে দিয়ে দিলাম। দিয়ে নর্মাল একটি নর্মাল পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। পানিটা অল্প করে দিতে হবে প্রথমে, কারণ আমার রুটির পিসগুলি তো অল্প, বেশি হয়ে গেলে আবার ফেলে দিতে হবে, সেজন্য পরিমাণ মতো পানি দিয়ে নিতে হবে। আমার মনে হলো আর একটু পানি লাগবে। আমি এখানে কোয়াটার কাপের চেয়ে বেশি পানি হবে। ব্যাটারটা কি কেমন হবে সেটা আমি দেখিয়ে দেব। এই যে এরকম হবে ব্যাটারটা। তারপরে যে করে নিব, প্যানে তেল দিয়ে রেখেছি। চলে যাব পাকের ঘরে। আমার কাছে মনে হলো আরেকটু গোলমরিচ হলে ভালো হবে, তাই আর সামান্য আরেকটু গোলমরিচ গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এবার পাকের ঘরে চলে আসলাম। তারপর পাকুড়াগুলি ওই ব্যাটারে চুবিয়ে আমি তেলে ভেজে নিব মুসমুসে করে। আর কর্নফ্লাওয়ার যেহেতু আছে এটার সাথে, এইভাবে মুসমুসে হয়ে যাবে। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের যদি একটু হলেও ভালো লেগে থাকে বা আপনাদের উপকারে আসে, তাহলে আমার চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন আশা করি। তখন আপনাদের বন্ধু বান্ধব সবাই দেখতে পাবে আর পাশে থাকবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আমার পেজটি ঘুরে আসার আমন্ত্রণ রইল। আর যদি ফলো দিয়ে থাকেন অসংখ্য ধন্যবাদ আপনাদের। আর ফলো দেওয়া না থাকলে আমার পেজটি ফলো দিয়ে দিবেন, ফলো দিয়ে পাশে থাকবেন আশা করি। আর যে যেখানে থাকেন ভালো থাকেন। ভিডিওটি সম্পূর্ণ দেখতে দেখবেন, স্কিপ করবেন না। তাহলে আপনাদের বাচ্চাদের জন্য সকাল বিকালে নাস্তা তৈরি করতে পারবেন। আর পাউরুটি আমাদের ঘরে সবারই কম বেশি থাকে। আর যে কোনো মুহূর্তে দশ টাকারও পাউরুটি আছে, বিশ টাকার পাউরুটি আছে। দেখা গেলো দশ টাকার একটা পাউরুটি এনেও আমরা করে ঘরের সবাই মিলে নাস্তা খেতে পারি, চায়ের সাথে খেতে পারি। আর খুবই মজার, একবার হলেও ট্রাই করে দেখবেন। তারপর আপনাদের ভালো লাগলে আমাকে জানাবেন কমেন্ট করে। আপনাদের ভালো লাগলেই আমার স্বার্থ, আমাকে উৎসাহিত করে পাশে থাকবেন আশা করি। এই যে তেলে দিয়ে দিচ্ছি। এই যে একটু সময় নিয়ে বাছতে হবে, কারণ যেহেতু কর্নফ্লাওয়ার আছে, কর্নফ্লাওয়ার থাকলে বাছতে একটু সময় লাগে। আর ভাজা জিনিস একটু মুসমুসা না হইলে খেতে স্বাদ হয় না। এটা টমেটোর সসের সাথে আপনারা পরিবেশন করবেন, খুবই মজার একটি জিনিস। আর গরম গরম খেয়ে দেখবেন কতটা মজার হয়। আশা করি বাসার সবাই পছন্দ করবে, ছোট বড় সবাই।
আপনাদের ভালো লাগলেই আমার স্বার্থ। আর আপনার পাশে থাকবেন, পাশে থেকে আমাকে উৎসাহিত করবেন আমার পেজটি সাপোর্ট করার জন্য। যারা এই পর্যন্ত সাপোর্ট করে আছে সে আপু ও ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ ও আমার মন থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আর যে আপুরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, আশা করি সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। এই যে আমি এবার উল্টিয়ে দিয়েছি। আমি একটু কড়া ভাজাই করি, সব যেগুলি বাজার জিনিস একটু কড়া ভাজা হলে আমার কাছে ভালো লাগে। আপনারা চাইলে আরেকটু হালকা ভেজে নিতে পারেন, তবে ওইটাও মুসমুসে হবে, যেহেতু কর্নফ্লাওয়ার আছে অসুবিধা নাই। আমি একটু বেশি ভেজেছি। এবার তেল জড়িয়ে প্লেটে তুলে নিব। অনেকক্ষণ এটা মুসমুসা থাকবে, অসুবিধা নাই। সাথে সাথে ভেজে যে খেতে হবে তেমন কোনো কথা না। আর সবাই মিলে বিকেলে নাস্তা খেতে পারবেন, বাচ্চাদের স্কুলে টিফিনও দিতে পারেন। আপনি যেটা যে চিকেন দিয়েই বানাইতে হবে এমন কোনো কথা না, ভিতরে ডিম দিয়েও বানান যায়, ওটাও বানিয়ে খেতে পারবেন। এই যে দেখেন একদম কতটা সুন্দর হয়েছে, দেখতেও ভালো লাগছে আর খেতেও খুবই মজার। খেয়ে দেখবেন একবার হইল। খুব সহজ বানাতে, কোনো ঝামেলা নাই, একদম কোনো কাটাকাটি করতে হবে না, কোনো কিছু করতে হবে না। চিকেনটা যদি আপনারা আগে থেকে ম্যারিনেট করে রেখে দেন তাহলে খুবই তাড়াতাড়ি হয়ে যাবে। মেহমান ঘরে রেখেও আপনারা চট জলদি এটা বানিয়ে আপ্যায়ন করতে পারবেন। এটার সাথে জাস্ট এক কাপ চা হইলেই হয়ে গেল। খেয়ে আশা করি আপনার প্রশংসাই করবে, বলবে যে চট জলদি কত অসাধারণ একটি নাস্তা তৈরি হয়ে গেল। এই যে দেখেন, আমি একটি ভেঙে দেখাবো, আর খুব মজা, খাবেন ইনশাল্লাহ। আর সবাই ভালো থাকবেন, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের আল্লাহর ইচ্ছা আর আপনাদের দোয়া এগিয়ে যেতে পারি, আর পাশে থাকবেন সবসময়, এভাবেই সাপোর্ট করবেন আমাকে। তাহলে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।